আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sagor online tec-এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে দেখাবো আপনারা স্মার্ট ক্যামেরাগুলা কিভাবে আপনারা সেট আপ করবেন, ঠিক আছে? তো যারা এই ছোট ক্যামেরাগুলো ডুয়েল ক্যামেরা, এটা হচ্ছে আপনার ডুয়েল ক্যাম, ঠিক আছে, বা সিঙ্গেল ক্যামেরা থাকে, তো আপনারা অনেকে সেট আপ করতে পারেন না, অনেক সমস্যার সম্মুখীন হন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো আপনারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে B380 Pro বা 80 এটা এই সফটওয়্যারটা নামাবেন, ঠিক আছে? B380 সবসময় মনে রাখবেন, B380 smart ক্যামেরার জন্য, হ্যাঁ। তো এটা আপনারা ডাউনলোড করে তো এটাতে আপনার উপরে যে প্লাস চিহ্ন আইকনটা থাকবে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে অ্যাড ক্যামেরা, এই যে এখানে আছে অ্যাড ক্যামেরা, তো অ্যাড ক্যামেরা দিয়ে এটা স্ক্যান করবেন। তো এই যে ক্যামেরার এখানে স্ক্যানার থাকবে, ঠিক আছে? তো এই যে একটু উপর থেকে স্ক্যান করে নেবেন, বিইউ ডিভাইস অফলাইন দেখাচ্ছে। তারপর এটা কানেক্ট করবেন একটু, ঠিক আছে? একটু কানেক্ট করে নেবেন, একটু সময় দিয়ে অবশ্যই সহযোগিতা করবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে যে এখানে এটার ওয়াইফাইটা কানেক্ট থাকবে, হচ্ছে যে এটার ওয়াইফাই, এই যে MB, এটার একটা নিজস্ব একটা ওয়াইফাই আছে, ঠিক আছে? তো আপনারা কি করেন যে, তো মনে করেন বাসার যে ওয়াইফাই থাকে, তো এটা কানেক্ট করে রাখেন, তো যার ফলে আপনারা এটা সেটিং করতে পারেন না। তো এটার একটা যখন সেটিং করবেন বা অন করবেন, তো এটা নিজস্ব একটা ওয়াইফাই আছে, ঠিক আছে? তো এটা আপনারা কানেক্ট করে নেবেন, এই যে MB 74997351, এটা কানেক্ট করে নেবেন। তো এটা কানেক্ট করে আপনারা সফটওয়্যারে যাবেন, এই যে সফটওয়্যারে আসবেন, ঠিক আছে? সফটওয়্যারে আসবেন, সফটওয়্যারে আসলে তো এটা আপনার কানেক্ট করতে হবে, tap to cancel log in. এটা এখনও কানেক্ট হয়েছে কি না, হয় নাই, তো আমরা একটু কানেক্ট করে নিব। হ্যাঁ, কানেক্টেড হয়েছে। তো একটু সময় দিয়ে এটা রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ করে আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? নো ডিভাইস, এটা কানেক্টেড হয়েছে। তো আমরা এই যে সফটওয়্যার, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা আসছে, কানেক্ট হয়েছে। তো কানেক্ট হইলে এই যে দেখবেন, তো এটা দিয়ে হচ্ছে যে আপনারা যদি এটা দিয়ে, এটার একটা নির্দিষ্ট ওয়াইফাই আছে, তো এটা যদি আপনি কানেক্ট করেন তাহলে শুধু আপনার রুমের ভিতরেই দেখতে পারবেন, ঠিক আছে? আদার্স কোনো সাইডে কিন্তু দেখতে পারবেন না, ঠিক আছে? তো এই যে এখন এই যে দেখেন ইতার ভুইয়া, হ্যাঁ ইতার ভুইয়া সাপ, দেখেন বন্ধুর বাসাত আইসা তো ভিডিওটা বানাতে আর কি, ইতার ভুইয়া, ঠিক আছে? তো এখন তো এটার একটা নির্দিষ্ট ওয়াইফাই আছে যেটা বলছিলাম, তো এটা দিয়ে শুধু আপনি মানে বাসা থেকেই দেখতে পারবেন। তো এটা অনলাইন করতে হবে ডিভাইসটা, ঠিক আছে? তো এটা অনলাইনটা আপনার কীভাবে করবেন, এই যে হোমে চলে যাবেন, হোমে যে আপনি তারপরে এখানে এই যে থ্রি ডট চিহ্ন আছে, এই যে এখানে টিপ দিবেন, এই যে এখানে সেটিং আছে, এই যে সেটিংয়ে টিপ দিবেন, ঠিক আছে? এই যে সেটিং, এই যে সেটিংয়ে টিপ দিলে এই যে এখানে দেখেন নেটওয়ার্ক, ঠিক আছে? এই যে দেখেন নেটওয়ার্ক আছে, এই যে নেটওয়ার্ক। তো এই যে নেটওয়ার্কে টিপ দিলে আপনার এখানে ওয়াইফাই স্টেশন মোড, হ্যাঁ, এই যে ওয়াইফাই স্টেশন মোড, এই যে এখানে টিপ দিবেন। যেহেতু আমরা এটা স্মার্ট ক্যামেরা, আমরা বাইরে থেকে দেখবো, তো এই জন্য আমরা এখানে ওয়াইফাই সেট আপ করতে হবে, ঠিক আছে? এই যে please select WiFi, please select WiFi. তো এখানে যে আশেপাশে ওয়াইফাই আছে, তো এটা দিলে আপনারা পাবেন। তো একটু সময় দিয়ে অবশ্যই সহযোগিতা করবেন। লোডিং নিচ্ছে। তো ভিউয়ার্স, তো আপনারা দেখছিলেন যে তো আমাদের যে ওয়াইফাই আছে, তো আমরা এই ওয়াইফাইটা দিব, ঠিক আছে? এই যে ওয়াইফাই এখানে আসছে, তো আমরা এটা পাসওয়ার্ডটা দিয়ে আমরা অবশ্যই এটা কানেক্ট করে নিব। এই যে এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এই পাসওয়ার্ডটা দাও এটাতে। তো আপনারা পাসওয়ার্ডটা অবশ্যই দিয়ে তারপর এখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটা দিয়ে
Receive configuration information.
হ্যাঁ, এই যে এটা কথা বলতেছে এখন, হ্যাঁ, এই তো আস্তে
Connecting.
Connecting, যে এখন এটা কথা বলতেছে, ঠিক আছে? তো আমরা এবার আমাদের যে বাসার যে ওয়াইফাইটা আছে এটা আমরা কানেক্ট করে নিব, আর এটা অটোমেটিক চলে যাবে।
Network connected.
একটু পরে এটা চলে যাবে, ঠিক আছে? একটু পরে এটা চলে যাবে। এই যে তারপর আমরা এখানে ঢুকবো। এই যে এটা আমাদের এখন হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমাদের কানেক্টেড হয়ে গেছে, আপনারা দেখছিলেন, ঠিক আছে? এই যে আমাদের এখন ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এই যে আবার আমরা বিশ্বের যেখানেই থাকি না কেন আমরা এটা দিয়ে দেখতে পারবো, ঠিক আছে?
বুঝছেন, হাতে ঘুমায়, হাতে উঠতে রয়েছে কি তারে। হ্যাঁ ঠিক আছে, এই যে গাইজ, তা আমাদের এটা কানেক্টেড হয়ে গেছে। তো আপনারা তো এভাবে এই যে আপনারা এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা। হ্যাঁ, ডুয়েল ক্যামেরা দুইটা দেখা যায় কিন্তু, ঠিক আছে, দুই দিক দেখা যায়। আবার আপনারা যেখানেই থাকেন বিশ্বের, ঠিক আছে, বিশ্বের যেখানেই থাকেন আপনারা কিন্তু এবার এটা দিয়ে দেখতে পারবেন। এই যে দেখেন। তো ঠিক আছে ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।